কয়েকটা দিন ধরে পেটটা খুব একটা ভালো নেই, তাই আজকে একটু মশলা কম দিয়ে ঝাল কম দিয়ে রান্না বান্না করো, অন্তত আমার পেটে যেন সমস্যা না হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি Shahana, Shahana's home and care থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক দিবেন, লাইকটা দিলে অন্যরা দেখার সুযোগ পাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো আজকে কি মাছ রান্না করবো সেটা ভেবে নিয়ে পরে মনে হলো যে পোয়া মাছ রান্না করে, পোয়া মাছ আছে, পোয়া মাছটা খুবই সুস্বাদু একটি মাছ, সেই হিসেবে আমি আজকে রান্না করতে গেলাম। আপনাদের ভাই যেহেতু আমাকে বলেছিল যে কম মশলা দিয়ে রান্না করবে, তো সেই অনুযায়ী আমি মশলা কম দিয়ে রান্না বান্না করছি। তো মাছটাকে প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখে তারপর সেটাকে ভেজে নিয়েছি। এরপর মাছটা ভাজা হয়ে গেলে তেলে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং সাথে একটু টমেটো দিয়ে দিয়েছি। এটা মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি অন্যান্য গুঁড়া মশলাগুলো যেমন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এবং সাথে একটু পানি দিয়েছি এবং লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা একেবারে ভেসে উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। মাছটা কষানো হলে আমি তাতে পানি দিয়ে দিয়েছি। আর আজকে স্পেশালিটি যেটা ছিল মাছ রান্না করাতে সেটা ছিল সরিষা বাটা। যেহেতু আপনাদের ভাই বলেছে কম মশলা দিয়ে রান্না করতে, সেহেতু আমি মনে করছি তাহলে সরিষা বাটা দিয়ে রান্না করলে রান্নাটা আরও একটু মজা লাগবে। সরিষা বাটাটাকে পানিতে গুলে তারপর আমি মাছের উপর দিয়ে দিয়েছিলাম এবং অল্প সময় রেখেছিলাম যেন তিতা তিতা ভাবটা না চলে আসে। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদের ভাইকে খাবার দিয়ে দিয়েছিলাম, উনি তো খেয়ে ভীষণ মজা পেয়েছেন, কিন্তু ঝাল তো বেশি হয়ে গেছে। কেন বেশি হলো? সেটা হলো যে আমি বোম্বাই মরিচ বেটেছিলাম পাটাতে, সেই বোম্বাই মরিচ বাটানোর পরে যে পাটার উপরে আমি আবার সরিষাটা বেটেছি, যার কারণে বোম্বাই মরিচের পুরো ঝালটাই সরিষাতে ঢুকে গিয়েছে এবং আমি যখন রান্না করেছি সেই ঝালটাও তরকারির ভিতরে ঢুকে গিয়েছে। তরকারি তো মজা হয়েছে, কিন্তু ঝাল তো তার কম লাগেনি। তরকারি খাচ্ছে আর বারবার প্রশংসা করছে, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, কিন্তু ঝালটা কম দিলাম না কেন? এই হলো অবস্থা। তো যাই হোক, ভালো লাগলো, মজা হয়েছিল, আমরাও খুব মজা করে তরকারিটা খেয়েছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই মজা লাগবে। আজকে এ পর্যন্তই, আগামী দিন চলে আসবো আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।